হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দীর্ঘদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে যেই কার্ডটা নিয়ে আসলাম স্মার্ট মাদারবোর্ড, আপনারা এটা যে কোনো টিভিতে লাগাতে পারবেন। 24 থেকে শুরু করে আপনারা 43 ইঞ্চি টিভি পর্যন্ত এটা লাগাতে পারবেন। আর এটা খুবই সাশ্রয়ী একটা রেট। আর এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন বিভিন্ন ধরনের টিভি থেকে। এবং এটা আপনারা ভার্টেক্স টিভির একটা কোম্পানি, ভালো একটা টিভির কার্ডের স্মার্ট বোর্ড। তো এটা আপনারা চাইলে আপনারা সরাসরি ইউটিউবে রিমোটের মাধ্যমে যেতে পারেন। আর রিমোটের কোয়ালিটিটা খুব সুন্দর। আর এটা আমি এমন একটা রেট দিব আজকে, যে রেটটা আপনারা শুনলে অথবা অবাক হয়ে যাবেন। আর এই কার্ডের সাথে আপনারা একটা পাবেন ফ্রি একটা গিফট পাবেন। আর এই কার্ডটি দিয়ে আপনারা এখানে সেন্সর, এখানে হলো গিয়ে আপনার ভোল্টেজ মোল্টেজ সব কিছু দেওয়া আছে, আপনারা নিজেরাও লাগাতে পারবেন, চাইলে টেকনিশিয়ান লাগাতে পারবেন। আর এখানে নেটের কালেকশন সরাসরি ইউজ করতে পারবেন। আর এই এগুলো তো আপনারা যারা ইতিমধ্যে লাগিয়েছেন তারা সবাই জানেন, নতুন করে বলার মতন কিছুই নেই। তো এই কার্ডটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। এবং এই কার্ডটি আপনারা যে কোনো 24 ইঞ্চি টিভি, 32 ইঞ্চি টিভি এবং 40 ইঞ্চি টিভিতেও লাগাতে পারবেন। আর এই কার্ডটির লেটেস্ট ভার্সন 13, অ্যান্ড্রয়েড ভার্সন 13 এবং 2 জিবি পাবেন এবং স্টোরেজ মেমোরি পাবেন 16 জিবি এই কার্ডটির মাধ্যমে। আর আমরা সারা বাংলাদেশেও ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। তো যা যা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এই অফারটা সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবেন হয়তো, কিন্তু আপনারা নিতে চান। তো আমাদের কাছে আরও অনেক ধরনের স্মার্ট মাদারবোর্ড আছে। তো আপনারা যদি অন্য অন্য ধরনের নিতে চান ভয়েস ছাড়া, তো সেগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, সেগুলো দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।